নারী সুরক্ষায় রায়দিঘীতে নামল উইনার্স বাহিনী। নারী সুরক্ষায় বড় পদক্ষেপ নিল সুন্দরবন জেলা পুলিশ। জেলা পুলিশের তত্ত্বাবধানে এবং রায়দিঘি থানার আইসি মানস চট্টোপাধ্যায়ের উদ্যোগে শুক্রবার রায়দিঘির বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালায় উইনার্স বাহিনী। নারীদের সুরক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এই বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি পার্ক, গোল পার্ক, কলেজ এবং স্কুল সংলগ্ন এলাকা ঘুরে মহিলাদের ও ছাত্রীদের সঙ্গে সরাসরি কথা বলেন। তাদের দৈনন্দিন চলাফেরায় কোনো অসুবিধে বা হয়রানির ঘটনা ঘটছে কিনা সে সম্পর্কে বিস্তারিতভাবে শোনেন বাহিনীর সদস্যরা। অনেক মহিলা জানান, কিছু এলাকায় প্রায়ই যুবকদের অশালীন মন্তব্য, উত্ত্যক্ত করা বা মিসবিহেভ করার ঘটনা ঘটে। এ ধরনের সমস্যা সমাধানে পুলিশের সরাসরি যোগাযোগে তারা স্বস্তি বোধ করছেন। বাহিনীর সদস্যরা আশ্বাস দেন, এই ধরনের যে কোনো অভিযোগ দ্রুত ও কঠোরভাবে দেখা হবে। পাশাপাশি কিশোরী ও কলেজ পড়ুয়া ছাত্রীদের আত্মরক্ষা সংক্রান্ত পরামর্শও দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান একদিনের নয়, এলাকায় নিয়মিত টহল ও সংলাপ চলবে, যাতে কোনো মহিলা রাস্তায় নিরাপত্তাহীনতায় না ভোগেন। নারী সুরক্ষা নিশ্চিত করতে থানার সঙ্গে সরাসরি যোগাযোগের পথও তুলে ধরা হয় স্থানীয়দের কাছে। এই উদ্যোগে খুশি রায়দিঘির সাধারণ মহিলারা। তাদের মতে পুলিশ প্রশাসনের এই পদক্ষেপে এলাকার পরিবেশ অনেকটাই নিরাপদ হবে। একই সঙ্গে সমাজে নারীর প্রতি সম্মান ও সচেতনতা বাড়াতেও এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সুন্দরবন জেলা পুলিশের এই উইনার্স অভিযান রায়দিঘির মহিলাদের মনে নতুন আস্থা ও ভরসা তৈরি করেছে।
ভয় লাগছে এলাকার আপনাদের ভাবে রাস্তাঘাটে চলাফেরা করতে পারবেন, সেই জন্য আমরা এই এলাকা ঘুরছি, দিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি, কথা বলে একটু ছবিটা তুলে নিচ্ছি। তুই এসে ফোন করবেন, ওখানে ফোন করলে অফিসাররা সব আসবেন। প্রয়োজনে এবার আমাদের ফোন করে আমরাও তখন আসবো, কোনো অসুবিধা নেই। এই জন্য আমরা এসেছি, আর ভয় পাওয়ারও কিছু নেই, ঠিক আছে? আপনাদের সুবিধার্থে আমরা এসেছি।
নারী সুরক্ষায় বড় পদক্ষেপ নিল সুন্দরবন জেলা পুলিশ। জেলা পুলিশের তত্ত্বাবধানে এবং রায়দিঘি থানার আইসি মানস চট্টোপাধ্যায়ের উদ্যোগে শুক্রবার রায়দিঘির বিভিন্ন এলাকায় বিশেষ অভিযান চালায় উইনার্স বাহিনী। নারীদের সুরক্ষাকে সর্বাধিক গুরুত্ব দিয়ে এই বাহিনী দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি পার্ক, গোল পার্ক, কলেজ এবং স্কুল সংলগ্ন এলাকা ঘুরে মহিলাদের ও ছাত্রীদের সঙ্গে সরাসরি কথা বলেন। তাদের দৈনন্দিন চলাফেরায় কোনো অসুবিধে বা হয়রানির ঘটনা ঘটছে কিনা সে সম্পর্কে বিস্তারিতভাবে শোনেন বাহিনীর সদস্যরা। অনেক মহিলা জানান, কিছু এলাকায় প্রায়ই যুবকদের অশালীন মন্তব্য, উত্ত্যক্ত করা বা মিসবিহেভ করার ঘটনা ঘটে। এ ধরনের সমস্যা সমাধানে পুলিশের সরাসরি যোগাযোগে তারা স্বস্তি বোধ করছেন। বাহিনীর সদস্যরা আশ্বাস দেন, এই ধরনের যে কোনো অভিযোগ দ্রুত ও কঠোরভাবে দেখা হবে। পাশাপাশি কিশোরী ও কলেজ পড়ুয়া ছাত্রীদের আত্মরক্ষা সংক্রান্ত পরামর্শও দেওয়া হয়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, এই অভিযান একদিনের নয়, এলাকায় নিয়মিত টহল ও সংলাপ চলবে, যাতে কোনো মহিলা রাস্তায় নিরাপত্তাহীনতায় না ভোগেন। নারী সুরক্ষা নিশ্চিত করতে থানার সঙ্গে সরাসরি যোগাযোগের পথও তুলে ধরা হয় স্থানীয়দের কাছে। এই উদ্যোগে খুশি রায়দিঘির সাধারণ মহিলারা। তাদের মতে পুলিশ প্রশাসনের এই পদক্ষেপে এলাকার পরিবেশ অনেকটাই নিরাপদ হবে। একই সঙ্গে সমাজে নারীর প্রতি সম্মান ও সচেতনতা বাড়াতেও এই পদক্ষেপ গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। সুন্দরবন জেলা পুলিশের এই উইনার্স অভিযান রায়দিঘির মহিলাদের মনে নতুন আস্থা ও ভরসা তৈরি করেছে।
নামি দামি ব্র্যান্ডের বেডিং, ফার্নিচার ও হোম অ্যাপ্লায়েন্সের বিশাল সম্ভার Rajlakshmi bedding stores and steel furniture, Pathar Pratima, Purbanchal Bazar, Dakshin Chabbish Pargana. Mobile number nine seven seven five six five zero five four five O nine seven three five seven four three two four five. সহজ কিস্তির মাধ্যমে কেনাকাটার সুব্যবস্থা রয়েছে।